চলো চলো চলো।
আচ্ছা, যা যা বলছি সোনা গয়না সবকিছু ঠিকঠাক মতো আনছো তো?
সব ঠিকঠাক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো চলো চলো।
আচ্ছা, যা যা বলছি সোনা গয়না সবকিছু ঠিকঠাক মতো আনছো তো?
সব ঠিকঠাক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ স্যার, আমরা স্বামী স্ত্রী।
আপনাদের সুখবর আছে।
কি কি বলছেন স্যার?
আপনি তো বাবা হতে যাচ্ছেন। আপনার ওয়াইফ 3 মাসের প্রেগনেন্ট। শুনেন, ওয়াইফের প্রতি খেয়াল রাখবেন আর নিয়মিত আমাদের এখানে আসবেন, যোগাযোগ রাখবেন। আর ওনার একটু আমিষ জাতীয় খাবার খাওয়াবেন, শাকসবজিটা বেশি খাবার খাওয়াবেন, ঠিক আছে? আর রিপোর্ট ভালো আছে, আমি সব চেক করে দিছি।
ঠিক আছে স্যার। এটা তুমি কি করলা?
কি করছি আমি?
তুমি কি করছো জানো না? তুমি বাচ্চা পেটে নিয়ে আমার কাছে আসছো কেন?
তুমি এটা এখন কি কইতাছো? তুমি নিজেই তো কইছিলা আমারে যে কোনো অবস্থায় তুমি গ্রহণ করে নিবা, আর আমি সে আশায় নিয়ে তো তোমার কাছে একটি।
হ, আমি গ্রহণ করে নেবো কইছি, তাই বললে অন্যের ঘরে বাচ্চা নিয়ে গ্রহণ করে নেবো? আমি এই বাচ্চা রাখবো না, এই বাচ্চা এখনই মেডিসিন খাওয়া মেরে ফেলা।
না না, আমি আমার বাচ্চা নষ্ট করতে পারবো না, এটা তো আমার বাচ্চা।
বাচ্চাটা তোর হইতে পারে, কিন্তু আমার না। তুই আমার কাছে আসছস মাত্র এক সপ্তাহ হয়েছে, আর বাচ্চার বয়স হয়েছে 3 মাস। এটা তোর বাতারের বাচ্চা, তোরে আমার কিনা হয়ে গেছে। জামাইয়ের ঘর সাইরা টাকা পয়সা সোনা গয়না লয়া আইসো প্লাঙের কাছে। দুদিন পরে যে এই লাং ভালো লাগবো না, এটার গ্যারান্টি কি? যাবি তো আরেক লাঙের কাছে। তোর চরিত্র সম্বন্ধে আমার জানা হয়ে গেছে। কালকে সকালে ঘুম থেকে উঠে যেন তোর চেহারাটা না দেখি।
তুমি আমার এই কথা কইতে পারলা? তোমার সাথে আমার 10 বছরের সম্পর্ক, তুমি জানতে কইছো আমি অন্যায় করছি। আমার স্বামীর সংসার ছাড়া টাকা পয়সা সোনা গহনা সবকিছু লইয়া তোমার কাছে আয়া পড়ছি, আর তুমি কি না এখন আমার এই কথা শোনাইতেছো? তার মানে তুমি আমারই ভালোবাসো নাই, তুমি আমার স্বামীর টাকা পয়সারে ভালোবাসছো না।
এই, অত কথা আমি শুনতে চাই না। কালকে সকালে উঠে তোর বাতারের কাছে চলে যাবি, কথাটা মনে রাখিস। হ্যাঁ।
কি ব্যাপার, তুই কেন আসছিস?
আমারে তুমি মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। তুমি আমাকে যে শাস্তি দিবে আমি ওই শাস্তি মাথা পেতে নিব, কিন্তু তোমার কাছ থেকে আমাকে তুমি আলাদা করো না। তা না হলে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবো না। তুমি আমায় মাফ করে দাও প্লিজ।
ওঠ, ওঠ। এটা করার আগে মনে ছিল না? প্রেমিকের কাছে চলে গেছিস, আসছস কেন? রাখে না তোর প্রেমিক তোরে? হ্যাঁ, ভালোবাসা, 10 বছরের ভালোবাসা টিকলো না। যখন যেটা চাতি তখন সেটা না তোর সামনে হাজির করছি তোকে ভালো রাখার জন্য। আর তুই কি করলি? তোরা এটা ভাবিস নদীর এই পারে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারে সর্বসুখ, এটাই আমার বিশ্বাস। এরকমটাই মনে করিস তোরা না? ভালোবাসতে পারে সবাই, কিন্তু ভালোবাসার মর্যাদা দিতে জানে না। আজকে আমার জায়গায় যদি অন্য কোনো পুরুষ হইতো, তোরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। কিন্তু আমি না পারক, আমি মানুষের চোখের পানি সহ্য করতে পারি না। এটা আমার দুর্বলতা। যেহেতু তোর নিজের ভুল তুই নিজে বুঝতে পারছস, আল্লাহর দিকে তাকায় মাফ করে দিলাম। নেক্সট এবার এরকম ভুল যেন না হয়, এটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে তখন। যা, ঘরে যা।